আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি মুসিবতের মধ্যে পড়েন, প্রিয় দর্শক, যদি কোনো কঠিন এবং জটিল মুসিবতের মধ্যে পড়েন আর আপনি যদি এই মূল্যবান দোয়াটি একবার পাঠ করেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই জটিল মুসিবত হতে, ওই কঠিন মুসিবত হতে আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর যদি কোনো হাজত, কোনো প্রয়োজন আপনার সামনে আসে, দেখা দেয়, আপনি এই দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করুন, এই দোয়াটি পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার হাজতকে, আপনার প্রয়োজনকে পুরো করে দেবেন। চাই সেই হাজত, সেই প্রয়োজন যত বড় হোক, যত কঠিনই হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া পড়ার বরকতে আল্লাহ পাক পুরো করে দেবেন এবং আপনার দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, সূরা বাকারা আয়াত নম্বর 186। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী কারীব উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার নবী, যখন তারা আপনাকে জিজ্ঞাসা করে আমার সম্পর্কে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায়, তো আপনি তাদেরকে বলে দিন ফাইন্নী কারীব, আমি তাদের নিকটে আছি। সুতরাং উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআনি, প্রত্যেক দোয়াকারীর দোয়াকে, প্রত্যেক প্রার্থনাকারীর প্রার্থনাকে আমি কবুল করে নেই। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে এটাই বুঝিয়ে দিলেন যে প্রত্যেক দোয়াকারীর দোয়াকে, প্রার্থনাকারীর প্রার্থনাকে আমি কবুল করে নেই। তো প্রিয় দর্শক, মুসিবতের মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ে, পেরেশানির মধ্যে পড়ে এবং কোনো হাজত যদি সামনে এসে যায়, আপনি এই ছোট্ট দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করুন, পড়ুন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন, বিপদ হতে মুক্তি দান করবেন, পেরেশানি হতে মুক্তি দান করবেন এবং আপনার হাজতকে তিনি পুরো করে দেবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি একটি হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে এবং সেই হাদিস শরীফটি বর্ণনা করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে এক সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাহিনীকে যুদ্ধে পাঠিয়েছিলেন, আর সেই বাহিনীর আমির করেছিলেন হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির বানিয়ে ওই লস্করকে তিনি যুদ্ধে পাঠিয়ে দিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমিও ওই বাহিনীর মধ্যে ছিলাম। তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা যখন ওই যুদ্ধের ময়দানে পৌঁছালাম তো আমরা কঠিন বিপদের মধ্যে পড়ে গেলাম। বিপদটা ছিল যে ওই জায়গাতে কোনো পানি ছিল না, কূপ ছিল, খাল বিল ছিল, কিন্তু সেখানে পানি ছিল না। এর মতলব হচ্ছে যে শত্রুপক্ষরা আগে থেকে জেনে গিয়েছিল যে মুসলিম বাহিনী আসছে, এই জন্য তারা আগে এই জায়গাতে এসে তারা পানির ব্যবস্থাগুলোকে তারা বন্ধ করে দেয়, খাল বিলগুলোকে তারা বুঝিয়ে দেয়, আর যত কূপ ছিল সেগুলোকেও তারা বন্ধ করে দেয়, বুঝিয়ে দেয়। ফলে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইনগণ ওই জায়গাতে পৌঁছে তারা কঠিন বিপদের মধ্যে পড়ে যান। প্রিয় দর্শক, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সময়টা ছিল অত্যন্ত গরমের সময়, ফলে পানি না পেয়ে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইন আরও কঠিন বিপদের মধ্যে পড়ে যায়। এমনকি সাহাবায়ে কেরামদের যে বাহনগুলো ছিল, ঘোড়া উট, তারাও পিপাসিত হয়ে চিৎকার করতে লাগলো। আর এদিকে গোটা বাহিনী পানি না পেয়ে তারাও কষ্টের মধ্যে পড়ে গেল। তো এইভাবে করে গোটা বাহিনী কঠিন থেকে কঠিন মুসিবতের মধ্যে পতিত হয়ে গেল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কঠিন বিপদে আমাদের যিনি আমির ছিলেন হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করলেন, আমাদের সকলকে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন। তিনি 2 রাকাত নামাজ পড়ালেন। নামাজের শেষে তিনি কি করলেন, দুহাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে দোয়া চলাকালীন আমি আকাশের দিকে দেখলাম, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোথাও মেঘ নেই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন আমাদের আমির হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া শেষ করলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম, এবার যখন আমি আকাশের দিকে দেখি তখন দেখি গোটা আকাশ মেঘে ভর্তি হয়ে যায় এবং ঠান্ডা বাতাস আসতে শুরু হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এর কিছুক্ষণ পর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাদের যত পাত্র ছিল সমস্ত পাত্রে আমরা পানি ভরে নিলাম এবং আমাদের বাহনগুলোকেও, ঘোড়া উটগুলোকেও আমরা পানি পান করালাম। এরপর আমরা সকলেই তৃপ্তি সহকারে পানি পান করলাম, স্বস্তি পেলাম, শান্তি পেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কঠিন বিপদ হতে মুক্তি দান করে দিলেন। প্রিয় দর্শক, এরপর হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত বাহিনীকে বললেন যে শত্রুরা কাছেই সমুদ্রের একটি দ্বীপে আত্মগোপন করে আছে, আমাদের সকলকে সেখানে গিয়ে তাদের ওপর আক্রমণ করতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমাদের আমির আমাদের সকলকে নিয়ে সমুদ্রের কিনারায় পৌঁছালেন। এরপর আমাদের সামনে একটি বড় প্রয়োজন এসে যায়, বড় হাজত এসে যায়। আর সেই হাজতটা হচ্ছে যে আমাদের সকলকে, সমস্ত বাহিনীকে ওই দ্বীপে পৌঁছাতে হবে। কিভাবে পৌঁছাবে? পৌঁছানোর কোনো ব্যবস্থা নেই, কোনো নৌকা নেই। এরপর আমাদের লস্করের যে আমির ছিলেন হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করলেন? তিনি আমাদের সকলকে বললেন, হে মুসলিম বাহিনীরা, তোমরা সকলে মিলে এই দোয়াটি পাঠ করো, ইয়া আলিয়ু ইয়া আজিমু ইয়া হালিমু ইয়া করিমু। এই মূল্যবান দোয়াটি পাঠ করো। পাঠ করার পর তোমরা আল্লাহর নাম করে তোমাদের ঘোড়াগুলোকে ছুটিয়ে দাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা সকলেই এই মূল্যবান দোয়াটি পাঠ করলাম, ইয়া আলিয়ু ইয়া আজিমু ইয়া হালিমু ইয়া করিমু। আমরা সকলেই পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে আমরা সমুদ্রে আমাদের ঘোড়াগুলোকে ছুটিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে যখন আমরা সমুদ্রে ঘোড়াকে ছুটিয়ে দিলাম, আমি দেখতে পেলাম যে ঘোড়ার যে পায়ের খুর, সেই পায়ের খুরটা পর্যন্ত সমুদ্রের পানিতে ভেজেনি। বলুন সুবহানাল্লাহ। এইভাবে আমাদের ঘোড়াগুলো ওই সমুদ্রের পানির ওপর দিয়ে ছুটতে আরম্ভ করলো। বলুন সুবহানাল্লাহ। এর কিছুক্ষণ পর আমরা দ্বীপে পৌঁছে গেলাম। যখন আমরা দ্বীপে পৌঁছে গেলাম তখন আমরা শত্রুদেরকে গ্রেফতার করে ফেললাম। এরপর পুনরায় যখন আমরা ওই দ্বীপ থেকে কেনারায় আসার প্রস্তুতি নিলাম, তখন হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সকলকে বললেন, ও মুসলিম বাহিনীরা, তোমরা আবার এই মূল্যবান দোয়াটি পাঠ করো, ইয়া আলিয়ু ইয়া আজিমু ইয়া হালিমু ইয়া কারিমু। এরপর আল্লাহর নাম নিয়ে সমুদ্রের ওপর ঘোড়াকে ছুটিয়ে দাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা সকলেই এই দোয়াটি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে আমরা সমুদ্রের ওপর ঘোড়াগুলোকে ছুটিয়ে দিলাম। ফলে কিছুক্ষণের মধ্যে আমরা কেনারায় চলে আসলাম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই সেই মূল্যবান দোয়া, যে দোয়াটির বরকতে সমস্ত বাহিনী কঠিন বিপদ হতে মুক্তি পেয়েছিল এবং যে বড় কঠিন হাজত প্রয়োজন তাদের সামনে এসেছিল, সেই হাজত, সেই প্রয়োজনকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতে পুরো করে দিয়েছিলেন। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি যদি আপনি ইয়াকিনের সহিত, ইখলাসের সহিত বিপদে আপদে মুসিবতে যদি আপনি পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই গায়বী মদদে আপনাকে মুসিবত হতে মুক্তি দান করবেন। আর যদি কোনো বড় ধরনের হাজত এসে যায়, তবুও এই দোয়ার বরকতে আপনার ওই হাজতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন।